নমস্কার, নিউজ পোল বাংলায় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। আজকের সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি দশের দশ দিন। মৃত ভোটার ও ভুয়ো ভোটার নির্বাচক তালিকা থেকে নাম বাদ যেতে ইতিমধ্যেই নির্বাচন কমিশন ও আধার কর্তৃপক্ষের মধ্যে যোগসূত্র স্থাপিত হয়েছে। আধার জানিয়েছে চৌত্রিশ লক্ষ লোকের নাম বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে, যাদের নাম আধার তালিকায় নেই। এবার তালিকা সংশোধনের ক্ষেত্রে আরো কড়া নির্বাচন কমিশন। শুভেন্দুর বিরোধী দলনেতা হিসাবে প্রথম এই বড় সাফল্য এলো এবং সেটা এলো এই বছরই। হাইকোর্টের রায় খারিজ হয়ে গেল বিধায়ক মুকুল রায়ের সদস্যপদ। স্বভাবতই আরো আত্মবিশ্বাসী হলেন শুভেন্দু অধিকারী। তৃণমূল এক ধাপ পিছিয়ে গেল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রোজ পেতে হয় প্রাণনাশের হুমকি ফোন। সেই আবহে বাগডোগরা যাওয়ার পথে রাজ্যের বিরোধী দলনেতার শ্লেষ, এই রাজ্য টেররিস্টদের সেফটি জোন, এখানে আসা যাওয়া করতে কোনো অসুবিধা নেই, তাই এ রাজ্য জঙ্গিদের জন্য নিরাপদ। দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় এ পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তিনজনকে, যারা প্রত্যেকেই রাজগঞ্জের বিডিওর ঘনিষ্ঠ এবং আঠাশে অক্টোবর স্বপন কামিলাকে তুলে আনার দিন এদের প্রত্যেকের যোগসূত্র স্পষ্ট। গতকাল ধরা পড়েন সজল সরকার। বৃহস্পতিবার বিধাননগর দক্ষিণ থানা থেকে পুলিশি কাস্টাডির জন্য আদালতে পাঠানো হয় সজলকে। সজল তৃণমূলের এক নেতৃস্থানীয় ব্যক্তি বলে পরিচিত। আদালত সজলকে দশ দিনের পুলিশি হাজতে রাখার নির্দেশ দিয়েছেন। শীতলতম দিন ছিল কলকাতায়। শীতের আমেজ ছিল মোটামুটি সারাদিন। কলকাতা ও পার্শ্ববর্তী জেলাগুলিতে তাপমাত্রা আরো কিছুটা কমের দিকে। কোথাও কোথাও তাপমাত্রা নেমে যায় সতেরো ডিগ্রিতে। সপ্তাহ জুড়ে তাপমাত্রায় থাকবে শীতের আমেজ। কনকনে ঠান্ডা না থাকলেও শীত ক্রমশ জাঁকিয়ে পড়ার আভাস স্পষ্ট হচ্ছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে কাশ্মীর ও ফরিদাবাদের সঙ্গে যোগাযোগ স্পষ্ট হয়েছে। যোগাযোগ পাওয়া যাচ্ছে তুরস্কের সঙ্গেও। একই সঙ্গে সামনে এসেছে গোয়েন্দা রিপোর্ট। জানা গেছে, জম্মু কাশ্মীরের গোয়েন্দা দপ্তরের রিপোর্ট আর টুইটের জেরে ভয়ে বিস্ফোরণ ঘটানো হয়। জঙ্গিদের আরো বড় নাশকতার পরিকল্পনা ছিল বলছে গোয়েন্দা রিপোর্ট। লালকেল্লার বিস্ফোরণের পর এবার দিল্লির র্যাডিসন হোটেলের সামনে বিস্ফোরণের শব্দ, ছুটল পুলিশ। বিস্তারিত খবর আসছে। সকাল নটা আঠারো মিনিট নাগাদ এই বিস্ফোরণ হয়েছে। বিহারে বিধানসভার ফলাফল আগামীকাল, তারপরেই পরিষ্কার হয়ে যাবে। তার আগে এক্সিট পোল কি বলছে একটু জেনে নেওয়া যাক। এনডিএ থাকবে নাকি বদলে যাবে, আসবে নতুন মুখ, নতুন জোট, হতেও পারে পালা বদল, বলছে exit poll. News poll Bangla অবশ্য আর একদিন অপেক্ষার পক্ষপাতী।
সকাল থেকেই থমথমে ঢাকা, খাঁ খাঁ করছে রাস্তাঘাট। প্রতিটি গুরুত্বপূর্ণ রাস্তার মোড়েই দাঁড়িয়ে পুলিশ সেনা। রাতভর মশাল মিছিল, স্লোগান, উত্তেজনার পর এখন চাপা উত্তেজনা ওপার বাংলায়। বাংলাদেশে আজ গুরুত্বপূর্ণ একটা দিন। জুলাই গণ অভ্যুত্থানের সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ উঠেছিল, সেই মামলার রায়দান কবে হবে তা ঘোষণা হবে আজ। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আজ তেরোই নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ হাসিনা সহ তিন অভিযুক্তের বিরুদ্ধে মামলার রায়দানের তারিখ ঘোষণা করবে। আর নতুন আরো একটা আগুনের আশঙ্কা দেখার অপেক্ষায় সাধারণ মানুষ। আগামীকাল শুরু হচ্ছে ভারত দক্ষিণ আফ্রিকা মহারণ। ইডেনের মাঠে হবে সেই মোকাবিলা। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জেরে আরো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। নিশ্ছিদ্র করা হয়েছে স্টেডিয়ামের ভিতরে ও বাইরে। খেলোয়াড়দের জন্য রাখা হয়েছে বিশেষ নিরাপত্তার বন্দোবস্ত। দুই দলের খেলোয়াড় তৈরি মোকাবিলার জন্য। দশের দশ দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।